আমার জীবন উদ্ধাতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল শ্রীচরণে জানায় ভূমিষ্ঠ প্রণাম। তৎসঙ্গে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে জানায় ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে জানায় ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানায় ভূমিষ্ঠ প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেককে জানায় প্রণাম। এখানে উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা ও ইষ্টপ্রাণা মায়েদেরকে আমার আনন্দিত জয়গুরু। এখানে অনেক মায়েরা উপস্থিত আছেন, হয়তো তারা নতুন দীক্ষা নিয়েছে। আজ শুক্রবার, খুব পবিত্র দিন। আমরা অনেকেই শুক্রবারকে খুব নিষ্ঠাভাবে পালন করে থাকি, কারণ আমরা জানি পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর শুক্রবার দিন এই ভবে এসেছিলেন, অবতীর্ণ হয়েছিলেন। তাই শুক্রবারটাকে আমরা অনেকেই খুব নিষ্ঠা করে পালন করি। যারা নতুন দীক্ষা নিয়েছেন তাদেরকেও জানাই আবার পুনরায় আনন্দিত জয়গুরু, কারণ বহু সুকৃতি না থাকলে পরম পিতাকে জীবনে পাওয়া যায় না। জীবনে সদ্গুরুর দীক্ষা পাওয়া পূর্ব সুকৃতির ফল। আমরা আজকে ঠাকুরের পদতলে বসে আছি, তা আমাদের কিন্তু বহু সুকৃতির ফলে আমরা এখানে পেয়েছি। এই পাণ্ডবেশ্বর এলাকায় বহু মানুষ আছেন, কিন্তু বলুন তো এই সৎসঙ্গ মন্দিরে কতজন উপস্থিত হতে পেরেছেন? পেরেছেন কি? পারেননি। এই সৎসঙ্গ কথাটার বিশাল একটা মানে হয়, যেটা বুঝতে বুঝতেই মনুষ্য জীবনের একটা জন্মই শেষ হয়ে যায়। সৎসঙ্গ বিশাল একটা ক্ষমতাবান শব্দ। তো আমার পূর্ববর্তী বক্তা খুব সুন্দরভাবে বলছিলেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে কঠিন ভাষাগুলো কঠিন ছিল, মানুষ সহজভাবে সেটাকে নিতে পারবে না। একটু ইন্টারনালি উনি কথাগুলো বলছিলেন, তার জন্য আমাদের কাছে খুব কঠিন লাগছিল। আমরা সরল মানুষ, এত জটিলতা বুঝি না। আমি আমার ঠাকুরকে পেয়েছি, ঠাকুরকে ভালোবাসি, আমি আর ঠাকুর, তার মাঝখানে আর কেউ নেই। আমি জীবনে মনুষ্য জন্ম গ্রহণ করেছি আমরা, তার আগে আমাদের চুরাশি লক্ষ বার জন্ম হয়েছে। চুরাশি লক্ষ বার জন্মগ্রহণ করার পর সেই বন্ধন থেকে বেরিয়ে আমরা মনুষ্য জন্ম লাভ করেছি। এটা কি আমরা সবাই জানি? জানি না, বা হয়তো জানি। কিন্তু মনুষ্য জীবনের প্রথম ও প্রধান উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। আমরা জন্মগ্রহণ করার পরক্ষণেই পৃথিবীর মোহ মায়া, বিভিন্ন বৃত্তি প্রবৃত্তিতে নিজেদেরকে আবদ্ধ করে ফেলি। আমরা মায়ের গর্ভে যখন থাকি তখন কিন্তু ভগবানের কাছে আমরা শপথ করে আসি যে যখন আমরা পৃথিবীতে ভূমিষ্ঠ হব তখন আমি তার জয়গান গাইব। কিন্তু এখানে এসে সেটা আর হয়ে ওঠে না। কেন হয়ে ওঠে না? ওই যে বললাম, এই পৃথিবীর মোহ মায়া আর বৃত্তি প্রবৃত্তি আমাদেরকে এইভাবে আষ্টে পিষ্টে ধরে থাকে। আর সদ্গুরু জীবনে গুরুকে গ্রহণ করতে হয়। অনেকে বলে দীক্ষা নেওয়া কেন প্রয়োজন? খুব সহজ করেই বলি, দীক্ষা কথাটার অর্থ কি আর দীক্ষা নিলে কি জীবন বদলে যায়? সেটা আমি পরিষ্কারভাবে বলতে পারি হ্যাঁ, আবার বলতে পারি না। কারণ ব্যাপারটা হচ্ছে চলনের উপর সবকিছু নির্ভর করে। আমি স্কুলে ভর্তি করলাম আমার বাচ্চাকে, স্কুলে ভর্তি করার পর যদি বাচ্চাকে আমি নিয়ম মতো স্কুলে না পাঠাই, তার যে পাঠ পড়ার পাঠগুলো যদি আমি না অভ্যাস করাই, আমার বাচ্চা কি সঠিক ছাত্র বা ছাত্রী হয়ে উঠবে? কখনোই না। তাহলে সঠিক দীক্ষা নিলেই যেমন শিষ্য হওয়া যায় না, স্কুলে ভর্তি হলেই তেমন কিন্তু ছাত্র বা ছাত্রী হওয়া যায় না। আমাদেরকে সেই পদ্ধতিগুলো অনুসরণ করা লাগে, তবেই কিন্তু আমরা জীবনে সেই সিদ্ধান্তে পৌঁছাতে পারি। আমাদের সবার লক্ষ্য কিন্তু একটাই, পরমপিতার ওই পদতলেই স্থান পাওয়া। তার জন্যই কিন্তু আমরা করজোড়ে তার পদতলে আজকে বসে আছি, তাই না? কিন্তু আমাদের আচরণ, ব্যবহার সব কিছু জুড়ে আমরা একটা ফল পাই। আমরা বলি না, যেমন কর্ম করছো তেমনি ফল পাবে। আমি যদি কুকর্ম করি, মানে তার ফলটা আমি পাবো, যদি সুকর্ম করি তার ফলটাও আমি পাবো। আমার সেই ফল কিন্তু আর কেউ নেবে না। সো আমাদেরকে এই জীবনে সবকিছু নিজেদের মধ্যেই আছে, ঠাকুর আমাদের এইখানেই আছে, কিন্তু আমরা মন্দিরে খুঁজে বেড়াই, মসজিদে খুঁজে বেড়াই, বিভিন্ন প্রতিষ্ঠানে খুঁজে বেড়াই। ঠাকুর বলছেন প্রথমত শ্রী বিগ্রহের মন্দির করো এই শরীরটাকে। এই শরীরেই তিনি অবস্থান করেছেন, আর তিনি আমাদের ওই ভক্তিটুকুই চেয়েছেন, আর কিন্তু তিনি কিচ্ছু চাইনি। আরেকটা কথা, যারা নতুন দীক্ষা নিয়েছেন তাদের বিভিন্ন প্রশ্ন থাকবে। অনেক দীক্ষা নেয় মানুষ আশেপাশে দেখেছি, কিন্তু টাকা তোলার একটা ব্যাপার কেন রয়েছে, এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিই, কেন অনেক মানুষ রয়েছেন এখানে যারা নতুন দীক্ষা নিয়েছেন সেই সম্পর্কে অবগত নয়, তাদের জন্য বিশেষ করে বলছি। আমরা যখন মা হই, সন্তান জন্ম দিই, সন্তান জন্ম থেকে শুরু করে তার প্রতিটা পদক্ষেপ, তাকে মানুষ করা, খাওয়ানো দাওয়ানো, পোশাক পরানো, শরীর খারাপ হলে ডাক্তার দেখানো, স্কুলে ভর্তি করানো, সব কিছু কিন্তু টাকার বিনিময়েই হয়, তাই না? আমরা প্রতিদিন ঠাকুরকে ফুল কিনে এনে দিতে পারি, ফল কিনে এনেও দিতে পারি, কিন্তু সেটি কি ঠাকুরের কাছে পৌঁছাতে পারবো? ঠাকুর আমার বলছেন তিরিশ দিনের দিন ইষ্ট সকাশে পৌঁছাতে। এই জগতের যিনি স্রষ্টা, যিনি জগৎকে সৃষ্টি করেছেন, তিনি তো মানে রাজাধিপতি, তার আবার আমাদের টাকার কি প্রয়োজন, তাই না? তিনি আমাদের ওই মনটা চেয়েছেন। আমরা যে যখন অর্ঘ্যটা তাকে দিই, আমরা জানি সব কিছুর হচ্ছে টাকা। টাকা ছাড়া আমি মানে কিচ্ছু করতে পারবো না, পোশাক পরতে পারবো না, খেতে পারবো না, কোথাও যেতে পারবো না। একটা বডি যদি মারা যায় সেটাকে লাশ শ্মশানে নিয়ে যেতেও কিন্তু টাকা লাগে, টাকা দিয়েই লাশটাকে পোড়ানো হয়। তো সুতরাং টাকা ছাড়া কিচ্ছু হয় না। তাই ঠাকুর আমার সহজ পদ্ধতিতে, বর্তমান সমাজ খুব মানুষ ব্যস্ত, এখন কারো কাছে এত টাইম নেই ব্রত করার, যজ্ঞ করার, বেদ পাঠ করার, গীতা পাঠ করার, কিচ্ছু সময় নেই, সবাই খুব ব্যস্ত। আজকের যা দিন আসছে, পরবর্তী যা দিন আসছে, মানুষ আরও ব্যস্ত হয়ে উঠবে। সেই জন্য ঠাকুর, আর আমরা সবাই হিন্দু, হিন্দু ধর্ম চিরকালই সনাতন ছিল, চিরকালই সনাতন ধর্মের অবলম্বী আমরা আছি। ব্যাপারটা হচ্ছে তিনি আমাদের কাছে সহজ করে ধরলেন। ধর্ম মানে বিশাল কিছু না, ধর্ম মানে আমরা যা কিছু আচরণ করছি তাই ধর্ম। ঠাকুর বলছেন অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। আমি ভালো থাকবো, অপরকেও ভালো রাখবো। এত পাঁচ সাত পাঁচ বোঝার দরকার নেই, এইটুকুই জানি আমি ভালো থাকবো, আমার পাড়া প্রতিবেশীকে ভালো রাখবো, এটাই হচ্ছে মানুষের ধর্ম, মানব ধর্ম। সেই ভাষাটাই ঠাকুর আমাদেরকে শেখালেন। আর আমার আত্মরক্ষার্থে, আমার এই জীবনটাকে যাতে অকালে না চলে যেতে হয়, সেই ভয় থেকে আমরা ঠাকুরের সঙ্গে যদি কানেক্ট না রাখি, এই যে লাইটটা জ্বলছে, লাইটটা যদি কানেকশন তার বা বোর্ডের সঙ্গে না থাকে, এই যেমন মাইকটা আজকে চলছে না, খারাপ হয়ে গেছে, কারণ সঠিক কানেকশনে নেই, তাই চলছে না। ঠিক আমাদের জীবনটা, আমাদের জীবনের অধিপতি কে? ঈশ্বর। তাই আমার জীবনটাকে যদি ঈশ্বরের সাথে আমি কানেক্টিং না রাখি, তাহলে যে কোনো মুহূর্তে আমি নষ্ট হয়ে যেতে পারি। আমার এই জীবনের কোনো মূল্য নেই, কে রক্ষা করবে? কেউ পারবে না। যিনি রক্ষা করবেন তিনি হচ্ছেন আমার সদ্গুরু পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তার জন্যই তিনি বললেন, প্রত্যহ ঘুম থেকে উঠে বিনা প্রত্যাশা রেখে, মনে কোনো আশা রাখবো না, সেই নিজের রোজগার থেকে একটা অর্ঘ্য তাকে তুলে দিতে হয় যে ঠাকুর তোমার ভোগের জন্যই আমি অর্ঘ্য তুললাম, এটা তুমি দয়া করে গ্রহণ করো, দয়া করে গ্রহণ করো, তাতে আমার কোনো আশা থাকবে না যে আমি দিলাম, আমার তার বদলে সংসারে সুখ এনে দাও, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো করে দাও, ছেলে মেয়ে মানুষ হোক, চাকরি করে দাও, মেয়ের বিয়ে দিয়ে দাও ভালো জায়গায়। না, কিচ্ছু চাইবো না, আমি নিঃস্বার্থভাবে তাকে বিনা কোনো প্রত্যাশা না রেখে তার চরণে আমি নিবেদন করব। সেই নিবেদনের অর্ঘ্যটা তিরিশ দিনের দিনই আমি ইষ্ট সকাশে পাঠাবো, অর্থাৎ উপযোজনা কেন্দ্রে বা মন্দিরে। তিনি বলছেন উনত্রিশ দিনে ছুঁই না, একত্রিশ দিনে নিই না, মাথায় রাখবেন কথাটা। সুতরাং তিরিশ দিনের দিনই আমাকে ইষ্ট সকাশেই পাঠাতে হবে। ঠাকুর বলছেন সময় চলে যায় অবিরল, সময় তো আর থামে না, করণীয় যা এক্ষুনি কর, ভবিষ্যে যদি চাস সুফল। আমরা যদি ভবিষ্যতে অন্ধকার থেকে একটা করোনার যে অধ্যায় আমরা পার করে এলাম বিগত কয়েক বছর আগে, সেই অন্ধকার যদি আবার আমাদের জীবনে না আসে, সেই জন্য আলোতেই যেন আমরা থাকতে পারি, এই জীবনটাকে যেন জীবনের যে আমি অধীশ্বর তার সাথে যেন যুক্ত রাখতে পারি, তার জন্যই ইষ্ট এটা হচ্ছে কানেকশন। আমি আমার ছেলেকে ভালোবাসি, ছেলেকে ভালোবাসি বলে তার জন্য আমি সব কিছু বাজারে ভালো জিনিসটা এনে দিই, কারণ আমি তাকে ভালোবাসি। ঠাকুরকেও সেইভাবে ভালোবাসা লাগে, কারণ তিনি আমার মালিক, তিনি আমার পরম পিতা। তার জন্য বাজার যাবেন, ছেলের জন্য চকলেট আনবেন, তার জন্য একটা বাতাসা নিতে ভুলবেন না। কারণ তিনি আপনার বাড়ির গার্জেন, তাকে আপনি গ্রহণ করেছেন। তাকেও আপনার বাড়িতে যদি বাবা মা থাকে নিশ্চয়ই তার জন্য দেখাশোনা করবেন। ঠিক সেইভাবেই ঠাকুরকে জীবনে গ্রহণ করতে হয়। ঠাকুর মানে বিশাল কিছু, আকাশের ভগবান, ওই ঠাকুর ঘরে ফটো করে রেখেছিলাম, তাহলে কিন্তু হবে না। ঠাকুরকে নিজের আচরণে, নিজের জীবনের প্রতিটি পর্যায়ে বেঁধে রাখতে হবে। ঠাকুর আমি মন্দির চললাম, ঠাকুর আমি হাট চললাম, ঠাকুর আমি বাজার চললাম, আর অবিরল ভিতরে চলবে ওই অজপা নাম, যে নাম আপনাকে সুরক্ষিত রাখবে, আপনাকে পথ দেখাবে যে কি করা উচিত কি না করা উচিত। এইটাই হচ্ছে পরম দয়ালের পথ। এই পথ যে মানে অবলম্বন করবে তার জীবন একটা সুন্দর পথে এগোবে। এইভাবেই আমরা কিন্তু আজকে জীবনে সৎসঙ্গী হয়ে উঠতে পারি। ঠাকুর বলছেন, সবসময় তিনি বলছেন, আমরা তো পৃথিবীতে এসেছি শুধু আমার আমার করতে। ঠাকুর বলছেন, বাঁচতে ভালো এসে রে তুই, বাঁচলি ভালো কারে, প্রতিদানও তাই পেলি তুই মজলি নিয়ে যারে। আমরা যে একে ভালোবাসি, ওকে ভালোবাসি, স্বামীকে ভালোবাসি, ভাইকে ভালোবাসি, দুদিনের অভিনয়, যেতে হবে একা, এসেছিও একা, থাকবে শুধু শুরু থেকে শেষ পর্যন্ত তিনিই সাথে। সুতরাং তাকে ভালোবাসতে হবে, বাকি সব ফলস, মিথ্যা অভিনয়, কেউ কারোর সাথে যায় না, শুধু তিনিই থাকেন শুরুর দিন থেকে শেষ দিন পর্যন্ত। আমরা এইভাবে যদি তাকে ভালোবাসতে পারি, জীবনের কোনো অধ্যায়ে কোনোদিন আপনাদের কোনো সংকট হবে না, কোনোদিন কোনো কোথাও হতাশ হবেন না। আপনার মধ্যে যে শক্তি থাকবে তা পৃথিবীর কেউ দিতে পারবে না। আপনার দুঃখ হবে, কষ্ট হবে, তাকে বলবেন, পাড়া প্রতিবেশী বাকে পরে বলবেন। তিনি সুপ্রিম পাওয়ারের অধিকারী, তিনি আমাদের সব কিছুর মালিক, তিনিই পথ দেখাবেন। এইভাবে যদি তাকে জীবনে গ্রহণ করা যায় আর কিছু চাই না। আর এইভাবেই তাকে ভালোবাসুন, খুব ভালো থাকবেন। ঠাকুরকে পেয়েছেন মানে জীবনে সব কিছু পেয়ে গেছেন। এবারে কিভাবে চলবেন সেই রাস্তায় নিজেকে এইভাবে বাধাগুলোকে সরিয়ে সরিয়ে এগিয়ে যেতে হবে। এইটাই হচ্ছে ঠাকুরের চলার পথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরমপিতা রাঙ্গা রাতুল শ্রীচরণে আজকে যিনি সৎসঙ্গ আয়োজন করেছেন তার পরিবারের সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। এখানে উপস্থিত সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আমার ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করলাম। জয় গুরু।